আপনার বিজনেসের কুপন কোড বা ডিসকাউন্ট এই ধরনের যে অফারগুলো দিয়ে থাকেন সেটা কতটা কার্যকারিতা হয় এই জিনিসটাকে পরিমাপ করার জন্য আমাদেরকে জানতে হবে RedemptionRate. Redemption Rate আমাদেরকে বোঝায় যে আমাদের কত শতাংশ কাস্টমার আমাদের সেই কুপন কোড বা ডিসকাউন্ট অফারটা ব্যবহার করছে, এই জিনিসটাকে পরিমাপ করা যায়। Redemption Rate বের করার জন্য আমাদের যে ফর্মুলা, সে ফর্মুলাটা হচ্ছে রিটেমড অফার ভাগ ডিস্ট্রিবিউট অফার গুণন 100। ধরুন আপনি 1000 ব্যক্তিকে আপনি কুপন কোড দিচ্ছেন বা ডিসকাউন্ট অফার দিচ্ছেন, যে পরবর্তীতে তারা রিটার্ন করলে বা পরবর্তীতে যখন পারচেস করবে আপনার দোকান থেকে কিছু কিনবে, তখন আপনি তাদেরকে কিছু ছাড় দেবেন, কিছু অফার দেবেন, কিছু আপনি বোনাস দেবেন তাদেরকে। সেক্ষেত্রে 200 জন ব্যক্তি বা 200টা কাস্টমার যদি আপনার সেই কুপন কোড ইউজ করে বা রিটেম করে, ইউজ করা মানে হচ্ছে রিটেম করা, তো যদি রিটেম করে তাহলে আমাদের 20% হচ্ছে আমাদের RedemptionRate. তার মানে 20% আমি লয়াল কাস্টমার পাইলাম যারা আমার প্রতিষ্ঠানে বা আমার দোকানে পুনরায় ফেরত আসতেছে। এটা কেন গুরুত্বপূর্ণ বা RedemptionRate check করাটা কেন গুরুত্বপূর্ণ? আমাদের মার্কেটিং খরচ কমায়, আমাদেরকে হাজার হাজার টাকা খরচ করে মার্কেটিং করার যেই কস্টিং আসে, সেই ব্যানার ফেস্টুন তৈরি করার এই খরচটা আমাদের কমায়, কারণ কাস্টমার সে কুপনের আশায় বা আপনার ডিসকাউন্টের আশায় দোকানে আবার আসবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, গ্রাহকের আগ্রহ বোঝা যায় যে আপনার গ্রাহক আপনার প্রতিষ্ঠানের প্রতি কতটা লয়াল, কতটা আগ্রহ আছে। এবং সবথেকে বড় যে জিনিসটি পাওয়া যায় কুপন কোড বা এই আপনার RedemptionRate চেক করার মাধ্যমে, সেটা হলো লয়াল কাস্টমার, আপনার প্রতিষ্ঠানের লয়াল কতগুলো কাস্টমার আছে এই জিনিসটাকে ট্র্যাক করা যায়, এই জিনিসটাকে বোঝা যায়। তো এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমাদেরকে ফলো করুন এবং অবশ্যই আপনার বিজনেসের রিটেনশন রেটটি কত সেটা চেক করুন।